পেঁয়াজ গাড়া আমার হয়ে গেল, ওহন পর্যন্ত ঘুম পাড়তাছে। লগে লগে নিয়ে এলাম যে কয়টা পেঁয়াজ আমার লগে গাড়বো। দাঁড়া, তোরে শিক্ষা আজকে যদি আমি না দিছি, বানর তুই আমারে চালাকি কইরা ভালোবাসার কথা কইয়া কইয়া খালি খেতে নিয়ে আইয়া কাজ করাবি। দাঁড়া তোরে তোরে এখন আমি শিক্ষা দিব।
হ্যাঁ
এই যে আমি আমি
হ্যাঁ এই এই হাতনি কানের মধ্যে ফসত করে খোঁচা দিছে।
আমি খোঁচা দিছি, খবরদার মারবা না।
আমি সুইঙ্গে উঠছি, আমি আর মনে করে আমার বান বাঘের নেই বান কানের মধ্যে বান খোঁচা মারছে।
বাঘের লেজ না, তোমার ঘোড়ার লেজ দেওয়া খোঁচা দেওয়া দরকার। এই যে এক দুই যে পেঁয়াজ, এটা পেঁয়াজ আমার গাড়া হয়ে গেল, তুমি এত ঘুম পারো কেন লেগা? আর স্বামী ছাড়বো না, দেখো শেষ।
ও তোমার গাড়া শেষ।
আর এই যে কয়টা আছে,
ওরে আমার সোনার লক্ষ্মী বাবুরা, তোমার নাগাল বউ বিয়া করছে দিকে তো আমার নাগাল আলসা মাসের সংসার করে খাতাছে। নইলে যদি সংসারের মহিলাও যদি কইরা হয় ভাই গো, দুই কইরা যদি একখানে হয় তাহলে সংসারের মনে করেন একবার জীবন শেষ।
এই যে শোনো, তুমি আমার ভালোবাসা দেখাই, তোমার ভালোবাসা ঠেলাই এতগুলো কাজ করে নিলাম, না হলে কি আমি এত কাজ করতাম মহিলা মানুষ হয়ে?
চিন্তা করছা?
কও
আমি আরো মনে করছি আমার ঠ্যাং ধরে উঁচা করে বা আমার একবার মই দেওয়াবো সঙ্গ টানান টানান টানবো এনে বাগুরে বসে বহে মাইসে গোবো কি দেখলি পারে যদি অন্যান্য গেরস্তরা এই খেতে রালটা দাবা নিয়ে নয় কবো তো জামাই বই দেখো কাম করতেছে আবার কি প্যাঙ্কা শুরু করে দিছে।
শোনা,
কি
এই যে শোনা, আমার তো রাগ উঠে কাজ করবার লাগলে, কিন্তু তুমি যখন একবার আমার সোনা কয়া ডাক দাও তখন যে আমার মনটা একদম মোমের মতন গইলা পড়ে যায়।
কে? হ্যাঁ আরে মহিলা মাইসের রাগ যত মতো বুঝো নাই, খালি সোনা মোনা করে ডাক দিলি পারে সোজা কথা মোটা আমার ইডুগা চোখ টিভি মেরে দিলে ওর আরো খুশি।
তার মানে কত মাইয়ারে চোখ টিপি দিয়া কাছে টানছো।
জীবনেও না তোমার ছাড়া অন্য কোনো মহিলার চোখ টিভি দিয়ে দেয় না, চোখে টিভি দিবা নিকে নয় আর ওই বিজে কিবা মনে করে চোখের মতন কিবা মনে করে নাকি ঝাপসা ঝাপসা নাকি আর মারাহারি নেই।
হ্যাঁ সত্যি?
তোমার মই আইলে বারে আমার চোখটা টিভি আহে আর কি, এই যে এই যে এই যে মাসে মুই হবো জীবনে হবো না। এই যে শোনো আজকে কি দে তরকারি দেন স্যার?
আজকে মোলা রানছি, মোলা রানছি।
হ্যাঁ হ্যাঁ উড়ো
কে? ও মা গো, মারো কি লেগা?
মুলা রেন্দে আজকে কালকে খাইয়া নিয়ে যে সমস্যা হয়েছিল সমানে পাতি বাতি খেতাড়াই তো ছিঁড়া গেছে গা। তোমার বরাত আছে, তুমি কি করছা? তুমি না তোমার উন্না ফেরা লাইছা পাত দিয়ে।
ওলনা ফাঁসে খেতা ফাঁসে, ঠিক আছে আমি সব সেলাই করবো, তোমার সমস্যা কি?
আরে ঘরের মধ্যে কাশেম যাবা নিয়ে যে কাশেম কয় যে রে শোনাবে তোর ঘরের মধ্যে বাপ ই সাউন্ড নয় কি? আমি বললাম যে সাউন্ড বক্স বাজতাছে, এটা এটা খেদাই দিছি জানো বাবা। তোর অনুরোধ করে তুই পাত গুনা মানুষের সামনে দিস না, তোর পা ধরে কইব বুঝছাস কি?
কে পাদমু না কে?
ওই পাঁচ দশ গন্ধটা হয় কি
পাদে পাদন্তি গন্ধলাই ভাগ্যমতি, যে পাদে কেউ কি হাতে পাদিস না ফাংশন, পাদের কি গাংশন?
চিন্তা করছে পাত কোনদিন তাই নাকি?
যে পাদের ভুলে গেলাম তোমার লেগা।
ও পাদেরও ফাংশন আছে, ডিসপ্লে আছে, আইসি আছে, নেটওয়ার্ক আছে, টাওয়ার আছে, সব কিছু আছে পাদের।
পাদের ফাংশন আছে, হ্যাঁ সব আছে, সব কিছুই আছে।
এইবার মহিলা মনটাই কয় যে কি যে করি আবল তাবল কথা কবে নাকি জাগা বাস না। ওই ওই খাচ্ছি তুই সকালে কোনো কিছু খাইছা নাকি? হ্যাঁ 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 তুই এটা করে গেলি, ওটা করে গেলি তুই।
গাঁজা খাইছি, কেমনটা লাগে মজা খাওয়ার লাগে দুইটা টেহা দেয় না, আমি বলে গাঁজা খাবার গেছি, টেহা পামু কই?
ও আমি আরো কইছি যে আড়ে থেকে যে গজা আনলাম, আমি মনে করছি অন্য মান খাইছাও।
না তোমার এটা বিড়ি খাইছি খালি, গাঁজা আর পামু কই?
হ্যাঁ
বিড়ি এনে রাখছিল দুইটা, আসলে একটা খাইছি,
তোর নে কমবি থেকে কমবি, আমি তো দিশা পাইনি, তোর কথার তো কোনো তাল বাল দিশা পাইতাছি না। এই কর তুই গজা খাইছা, আবার কর যে কি খাইছি, কি খাইছা? বিড়ি খাইছা।
বিড়ি খাইছি।
সেই জন্য একটা কম পাইলাম প্যাকেটের মধ্যে।
পাইলট ছিল, হ না স্টার জানি
পাইলট ছিল স্টার স্টার ফিল্টার সিগারেট আনছে, পাইলট সিগারেট খাই আমি। হ্যাঁ
না। এটা আলাপাতে কাজ করো। হো
জ্বালা কারো আমি একটু একটু ঘুম বাইরে নেই শোনা, ওই যে কালকে যে গানে গেছিলাম না, সেই গানের ঘুমের জব না এমন তুলি রয়েছে।
কি গান শুনছো?
শীত বসন্ত
শীত বসন্ত কওছো একটু শুনি।
গান কম,
হ্যাঁ, শীত বসন্ত সুখের কালে
শীত বস শীত বসন্ত শীত বসন্তটা কম।
কও।
শীত বসন্তর সুখের কালে আমার পতি নাই ঘরে ও কুকিল। এটা হইলো ই মানিক মানিক যাত্রা, এই গুনাই দেবীর যাত্রা। এটা
পারে না কিছু না এসে গান কবার
শীত বসন্তটা কই?
কও শুনি।
ওরে ওরে ধনির
ধনের তারপর কি
একটু ফাঁক ফাঁক, এত গনু করে জ্বালা গেলি বারে জ্বালা উব।
না হোক
হ্যাঁ রে, সাফার কাম যদি যদি ব্যাগ কিছুই হারতো নাকি, আতার কাম যদি সাফাই হারতো তাহলে তো কামই হইতো।
বানর জানি কোনকার না কি কমু।
বানর কবা না, বানর কবা না, সোনাটা ভালো। তোমার অনুরোধ করে কই বানর কই না আমি, কারণ আমি মধ্যে মধ্যে আমি হুকাই আমার সাবার আর ডিউটি বেড়ে দেখা কত কত মাসে দেই গান এত অন্য কয়, অন্য করিবার মানুষ বড় হয় না,
ফুটকিত নাই ছাল বাকলা মদন খাই একলা একলা, মাথায় নাই চুল, আবার কয় কি জানি কইলা বুঝলাই তো গেলাম।
সব করি ভুল না।
হ্যাঁ
শালার মহিলা রে, যদি খালি মাইকা মানুষ হইতে রে তুই, তোর তো কি কইতাম,
শালার পুরুষ, আমি কি মদ্দা মানুষ?
তুমি না মহিলা।
কেমনটা লাগে কও।
ওই দেখো না যাই জ্বালা গাড়া শেষ না এখন, যাইয়া ডুব গোসল কই দে, শহরে যাবো, শহরে যাইয়া মার্কেট কইরা মনে তো মার্কেট তোমার দেখাই নিয়ম, বুঝছা?
হুম হুম মার্কেট করে দিবা?
মার্কেট কিবা কিবা দেখাই নিয়ে আইরো, তারপর দেড় পর দেখালি মার্কেট করে হদে হদে কিনবে না,
বেড়া গলকে প্রেম কইরা কাপড় চোপড় নিয়ে আমু।
তাই নাকি?
হ্যাঁ
দেখ খালি আইলাম দাঁড়ি গাড়া হালি বাসা জাগা বাজা জাগা তুই আর খান্দা করতে চাও। হ্যাঁ যাও
যাই ভাত রান্ধো, আমি আর কিছু করতে পারবো না,
যাও প্রেম টেম কইরা মনে করো যে
গেলাম।
আল্লাহ গো। যাই দর্শক ভাইরা, জ্বালা দুলা গাড়া শেষ, এখন যাই গিয়া পেঁয়াজের জ্বালা গালাম বহুত গুণা, এক কেজি জ্বালা গালাম মনে হয় দশ পনেরো রাত হয়েছে আর কি।